আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ফটিকের মাঝরাত্তিরে শিয়রের জানলাটায় মৃদু ঠুকঠুক শব্দ শুনে ঘুম ভেঙে গেল ফটিকের ঘুম তার খুব পলকা সে উঠে হেরিকেনের আলোটা উসুকে দিয়ে জানলাটার দিকে সভয় চেয়ে রইল আট করে বন্ধ রয়েছে পাল্লা এত রাতে কারো আসার কথা তো নয় চোর ডাকাত যে নয় তা ফটিক জানে কারণ চোরের বাড়িতে চোর আসে না তবে কে হতে পারে ফটিক গলা খাকারি দিয়ে খুব বিনীতভাবেই জিজ্ঞেস করল কে আগে কি চাইছেন ওপাশ থেকে একটা ভারী গলা চাপা স্বরে বলল জানলা খোলো দরকার আছে কি দরকার তোমার কিছু রোজগার হবে রোজগার জিনিসটা ফটিক বড় ভালোবাসে রোজগারের মতো জিনিস নেই গত দিন দশেক তার এক পয়সাও রোজগার হয়নি দিনের বেলা সে বেড়া বেঁধে বেড়ায় রাতের বেলা একটু একটু চুরি টুরির চেষ্টা করতো দুটোর কোনোটাতেই তার সুবিধে হচ্ছে না কচু ঘেচু খেয়ে দিন কাটছে একা বোকা মানুষ বলে চলে যায় ফটিক বুকে একটু সাহস এনে জানলাটা খুলল কিন্তু বাইরে অন্ধকারে কাউকে দেখা গেল না ফটিক একটু ভয়ে ভয়ে উকি ঝুঁকি দিল হঠাৎ দস্তানা পড়া একখানা হাত তলার দিক থেকে উঠে এসে কাগজে মোড়া একটা প্যাকেট ছুঁড়ে দিল তার পায়ের কাছে ফটিক চমকে উঠে নিচু হয়ে প্যাকেটটা কুড়িয়ে নিল বেশ ভারী জিনিস বাইরে থেকে ভারী গলাটা বলল ওটা একটা পিস্তল গুলি ভরা সঙ্গে পাঁচশো টাকা আছে কাজটা করতে পারলে আরও পাঁচশো পিস্তল ফটিকের হাত পা কাঁপতে লাগলো বলল আগে এ যে ভয়ঙ্কর জিনিস শুনতে ভয়ঙ্কর ব্যবহার করা খুব সোজা কাজটা কি বলবেন বঙ্কুবাবুর মেয়ের বিয়ে পরশুদিন হাজার লোকের নেমন্তন্ন দেড়শো বরযাত্রী আসবে বাজি টাজি ফাটবে তোমার কাজটা হলো গোলে মালে হরিবোল ভিড়ের মধ্যে এক ফাঁকে বঙ্কুবাবুর কাছাকাছি চলে যাবে নলটা পিঠের বা দিকে ঠেকাবে ঘোড়াটা টেনে দেবে ব্যাস ওরে বাবা ফটিক ঘামতে লাগল কোনো ভয় নেই সন্ধ্যে সাতটা থেকে বাজি ফাটবে শব্দটা কেউ লক্ষ্যই করবে না কাজ সেরে পিস্তলটা কোমরে গুঁচে ফেলবে তাড়াহুড়ো না করে ভিড়ে মিশে দাঁড়িয়ে থাকবে আহা উহু করবে থানা থেকে পুলিশ আসতে অনেক দেরি হবে ততক্ষণে বেরিয়ে নদীর ধারে বটতলার বাঁধানো চাতালের কাছে গিয়ে দেখবে ইট চাপা দেওয়া আরও পাঁচশো টাকা রয়েছে টাকাটা নিয়ে পিস্তলটা ওখানেই রেখে চলে আসবে তোমার কিছু হবে না কোনো ভয় নেই কিন্তু আমাদের প্রস্তাবে রাজি না হলে তিন দিনের মধ্যে তোমাকে খুন করা হবে ফটিক আতকে উঠে বলল তা বঙ্কুবাবুকেও কেন আপনারাই সবার করছেন না আমি যে জীবনে খুন খারাপই করিনি আমাদের অসুবিধে আছে কাজটা তোমাকেই করতে হবে আমি কি পারবো আগে একটা পায়ের শব্দ দূরে চলে গেল কেউ কোনো জবাব দিল না ফটিক ধপ করে মেঝেতে বসে পড়ল। তার মাথা ঘুরছে গলা শুকিয়ে কাঠ বুক এমন ধরফর করছে যেন তবলার লহরা খানিক্ষণ বসে থেকে নিজেকে একটু সামলে নিয়ে সে ঢক করে অনেকটা জল খেলো তারপর মোরগটা খুলে পিস্তলটা দেখল এসব জিনিস সে চোখেও দেখেনি আগে বিদঘুটে চেহারা তাকালেই ভয় হয় রাতে আর ফটিকের ঘুম হলো না সারা রাত আকাশ পাতাল ভেবে মাথাটাই গরম হয়ে গেল খুন খারাপই তার লাইন নয় রক্ত দেখলে সে এখনও খায় সে সামান্য চুরি টুরির চেষ্টা করে বটে কিন্তু তাতেও তার হাত যশ নেই নিতান্ত অভাবে পড়েই চেষ্টা করতে হয় নইলে চুরিও তার লাইন নয় দুটো পেটের ভাতের জোগাড় হলে সে কশমিনকালেও চুরি করত না কিন্তু এরা যে তাকে খুনো খুনিতে কেন নামাতে চাইছে তা সে বুঝতে পারছে না খুন না করতে পারলে খুন হতে হবে কি সব্বনে সে কথা ঘন ঘন জল খেতে খেতে তার পেট জয় ঢাক হয়ে গেল তবু বারবার গলা শুকিয়ে যাচ্ছে সকালবেলা মাথায় হাত দিয়ে অনেকক্ষণ দাওয়ায় বসে রইল ফটিক তার বাটি ভর্তি পান্তা পড়ে রইল খিদেটা চাগার দিচ্ছে না কাল বঙ্কুবাবুর মেয়ের বিয়ে আর কালকেই তাকে খুন করতে হবে মেয়ের বিয়ে বেশ জাকিয়েই দিচ্ছেন বঙ্কুবাবু তার মেলা পয়সা চার পাঁচ রকমের ব্যবসা আছে বঙ্কুবাবুর বাড়ি ফটিকের একরকম গা ঘেঁষেই রোজ দুবেলা যাতায়াতের পথে সে দেখেছে বিয়ের মস্ত আয়োজন হচ্ছে বিশাল সামিয়ানা দেবদারু দিয়ে তোরণ হচ্ছে নহবত বসেছে মেলা লোক খাটছে দিনরাত দুঃখের বিষয়ে এ বিয়েতে ফটিকের নেমন্তন্ন নেই হওয়ার কথাও নয় তার মতো লোককে পছে কে ভয়ে ফটিকের কেমন যেন হাঁপ ধরে যাচ্ছে হাত পা ঠান্ডা হয়ে আসছে কিন্তু কি করবে তা বুঝতে পারছে না বঙ্কুবাবুর মতো পাজি লোক মারা গেলে কিছু তার যায় আসে না কিন্তু খুন করাটায় তার ঘোর আপত্তি হচ্ছে ফটিকের মাথায় নানা ফিকির খেলছে কিন্তু কোনোটাই মনোমতে নয় একবার মনে হলো পালিয়ে যাবে কিন্তু পালানোটা খুব বুদ্ধিমানের কাজ হবে না যারা তার পেছনে লেগেছে তারা হয়তো নজর রাখছে পুলিশের কাছে যাবে গিয়ে লাভ নেই পুলিশ তার কথায় বিশ্বাস করবে না উল্টে পিস্তল রাখার দায়ে হাজতে পুরবে বঙ্কুবাবুকে সব ভেঙে বলবে লাভ কি তিনি খুন না হলে সে নিজেই যে খুন হবে দুপুর অব্দি মাথাটা পাগল পাগল লাগলো তারপর নুন লঙ্কা তেঁতুল দিয়ে পান্তাটা খেয়ে নিল সে পেট ঠান্ডা হলো মাথাটাও যেন একটু শীতল হতে লাগলো দাওয়ায় মাদুর পেতে শুয়ে সে ভাবতে লাগলো কে হতে পারে লোকটা খুন করতে চায় কেন তাকে দিয়েই খুনটা করাতে চায় কেন বাবুকে মেরে তার কি লাভ হঠাৎ তড়াক করে লাফিয়ে উঠল ফটিক একখানা কথা মনে পড়ে গেল তার মাস তিনেক আগে বঙ্কুবাবুর বাগানের আগাছা পরিষ্কার করতে মুনিশ খাটানো হয়েছিল সেই দলে ফটিকও ছিল সারাদিন খাটিয়ে মাত্র পাঁচটি টাকা মজুরি দিয়েছিলেন বঙ্কুবাবু খাবার জুটেছিল চিড়ে আর গুড় তবে বড় ঘরের জানালার নিচে আগাছা কাটার সময় ফটিকের কানে একটা কথা এসেছিল ফটিকবাবু যেন কাকে বলছেন ওই গাড়াই আমাকে মারবে একদিন তারপর সব গাপ করবে এই গাড়াটি যে কে তা ফটিক জানে না কিন্তু চুপ করে বসে থাকলে তো সমস্যার সমাধান হবে না সে পিস্তলটা বিছানার তোষকের তলায় লুকিয়ে রাখলো পাঁচশোটা টাকা টাকে গুঁজল গায়ে জামা দিয়ে বেরিয়ে পড়ল বঙ্কুবাবুদের বাড়িতে সানাই বাজছে মেলা লোক লস্কর খাটছে তরুণে ফুলের তৈরি প্রজাপতি বসানো হয়েছে লুচি ভাজার গন্ধে বাতাস ভুর ভুর করছে ফটিক বাড়িতে ঢুকে চারদিক দেখতে লাগল তার মতো আরও অনেকেই দেখতে এসেছে ফটোকে দারোয়ানদের তেমন কড়া করি নেই শামিয়ানার ওপরে বড় বড় ঝাড় লণ্ঠন লাগানো হচ্ছে ঘাড় উঁচু করে দেখছিল ফটিক হঠাৎ কে যেন বজ্র মুষ্টিতে তার ডান হাতের কুনুই চেপে ধরে বলে উঠল এই যে ফটিক এমন আতকে উঠল যে মূর্ছা যাওয়ার জোগাড় তোতলাতে তোতলাতে বলল আগে আমি না আমি কিছু করিনি বঙ্কুবাবু কিন্তু মোটেই বিচলিত হলেন না হাসি হাসি মুখ করে বললেন তুই ফটিক না যে আগ্কে বঙ্কুবাবু হাসি হাসি মুখ করেই বললেন একটু উপকার করতো বাবা কুমুদের দোকানে পাঁচ শের সুপুরি রাখা আছে আনার লোক নেই এক ছুটে গিয়ে নিয়ে আয়ত ফটিক ধাতস্থ হলো আতকে ওঠা ভাবটা চট করে কেটে গেল তার কাল যে এ লোকটাকেই খুন করার কথা ঘাবড়ালে চলবে কেন সে হঠাৎ বলে বসলো লোক নেই কেন বঙ্কুবাবু গারাকেই তো পাঠাতে পারেন বঙ্কুবাবু অবাক হয়ে বললেন গারা গারাটা আবার কে ফটিক সামান্য ঘাবড়ে গিয়ে বলে ও যে আপনার কি যেন হয় আন্দাজে ঢিল মেরেছিল বোধহয় লাগলো না বঙ্কুবাবু অবাক হয়েছিলেন কিন্তু হঠাৎ ভ্রুজরা কুচকে তার দিকে চেয়ে বললেন তোর তো সাহস কম নয় জামাইকে দিয়ে সুপুরি আনতে বলছিস আর আমার বড় জামাই কি তোর ইয়ার যে গাড়া গাড়া করছিস ফটিক হাত জোর করে বলল আগে আমরা মুখ্য সুখু মানুষ কত ভুলভাল বলে ফেলি যা সুমুখ থেকে সুপুরিটা নিয়ে আয় পথে হাঁটতে হাঁটতে দুয়ে দুয়ে চার করলো ফটিক বঙ্কুবাবুর দুটো মেয়ে টেলে নেই বঙ্কুবাবু মারা গেলে মেয়েরা ওয়ারিশান বড় জামাই গাড়া তাকে চেনে না ফটিক তবে একটা গন্ধ পাচ্ছে সুপুরি পৌঁছে দেওয়ার পর বঙ্কুবাবু একটা শিকি বকশিস দিলেন তারপর হাসি মুখ করে বললেন হঠাৎ গাড়ার কথা বললি কেন বল দেখি আগ্ঞে বুঝতে পারিনি বঙ্কুবাবু একখানা দীর্ঘশ্বাস ছেড়ে আপন মনেই বললেন অকাল কুষ্মাণ্ড ছিবড়ে করে ছেড়ে দিচ্ছে আমাকে আজ এটা দাও কাল সেটা দাও ফটিক বংশবধ দাঁড়িয়ে থেকে শুনে নিচ্ছিল কি শুনছিস দাঁড়িয়ে আগে গালাগাল দিচ্ছেন তো চলে গেলে বেয়াদপি হবে যে গালাগাল তোকে দিইনি তবে কাকে নিজের কপালকে ওই যে দেখছিস না চেহারা বাগিয়ে ঘুরে বেড়াচ্ছে ওই আমার কপাল যাকে দেখিয়ে দিলেন বঙ্কুবাবু তার বেশ লম্বা চওড়া চেহারা রং ফর্সা কোচানো ধুতি আর মুগার পাঞ্জাবি পরে ঘুরে ঘুরে ব্যবস্থা দেখছে বেশ জামাইটি আপনার বঙ্কুবাবু হ্যাঁ একেবারে মনের মতো এখন তো জ্বলছি নিজের জ্বালায় ফটিক লোকটিকে ভালো করে দেখে নিল যাতে ভুল না হয় তারপর ধীরে সুস্থে ফিরে এলো মনটা একটু হালকা লাগছে মাঝরাতে আবার জানালায় ঠক ঠক ফটিক জানলা খুলে অমায়িক কলায় বলে যে আগে ভারী কলায় বলল মনে আছে তো খুব মনে আছে বাকি টাকাটা দেবেন নাকি কাল পাবে জায়গা মতো কাজে যদি গন্ডগোল হয় তো মরবে আর বলতে হবে না পরদিন ফটিক দোকানে গিয়ে ভালো করে সাটিয়ে খেলো দুপুরে ঘুমলো বিকেলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়ে হাজির হলো বাবুর বাড়িতে সারা বাড়ি আজ যেন রাজবাড়ির মতো দেখাচ্ছে আলোয় আলোয় স্বপ্নপুরী ভিড়ে ভিরাক্কার বরসহ বরযাত্রীরাও এসে গেল সন্ধ্যার মুখেই গোলাপ জল ছিটনো হচ্ছে চারিদিকে বঙ্কুবাবু সবাইকে আসুন বসুন করছেন পাশে গাড়া সেও খুব সেজেছে বাজি পোড়ানো শুরু হলো বাজির শব্দে চারিদিক একেবারে গমগম করতে লাগলো। হঠাৎ ফটিক লক্ষ্য করল গাড়া এই এত ভিড়ের মধ্যেও আর চোখে তাকে নজরে রাখছে ফটিক মনে মনে হাসল গাড়া এক মুহূর্তের জন্য বঙ্কুবাবুর কাছ থেকে নড়ছে না লোকজন যখন স্বামীনার বাইরে এসে ভিড় করে ঊর্ধ্বমুখ হয়ে আকাশে আতসবাজি দেখছে ঠিক সেই সময় ফটিক এগিয়ে গিয়ে গাড়ার পেছনে দাঁড়ালো নলটা তার পিঠে ঠেকিয়ে বলল নাম স্মরণ করুন বঙ্কুবাবু গারা হঠাৎ আতকে উঠে তখনই বলল আমি বঙ্কুবাবু নাকি আহাম্মক কোথাকার ওই তো বঙ্কুবাবু ফটিক মাথা চুলকে বলল ইস বড্ড ভুল হয়ে যাচ্ছিল তো গারা দাঁতে দাঁত চেপে বলল গাধা কোথাকার যাও যাও কাজ সারো আর সময় নেই ফটিক একগাল হাসল বটে তা টাকাটা জায়গা মতো আছে তো গাড়া মুখ ফিরিয়ে নিয়ে বলল আছে ঠিক তো গাড়া ঘুরে তার গালে একখানা চর কষিয়ে দিয়ে বলল বেয়াদব কোথাকার ব্যাপার দেখে বঙ্কুবাবু এগিয়ে এলেন একি কি হয়েছে ফটিক গালে হাত বোলাতে বোলাতে বলল হয়নি হবে হবে কি হবে ফটিক ফটিক গাড়ার দিকে চেয়ে বলল বলবো বাবু গাড়ার মুখটা হঠাৎ ছাইবর্ণ হয়ে গেল আচমকা সে ভিড় ঠেলে অন্ধের মতো ছুটতে লাগল তাকে আর দেখা গেল না বঙ্কুবাবু চালাক লোক ফটিকের হাত ধরে ভিড় থেকে সরিয়ে নিয়ে গেলেন চট করে ফটিক ব্যাপারখানা কি ফটিক লজ্জায় অধবদন হয়ে সবই বলল খুব অপরাধী মুখ করে কিন্তু বঙ্কুবাবুর মুখখানা চকচক করতে লাগলো একটু খুশির গলাতেই বললেন বেটা অনেকদিন ধরেই নানা মতল পাটছিল তুই বেজায় ভয় পাইয়ে দিয়েছিস তোর বুদ্ধি আছে ও বেটা আর এদিকে আসবে না শিগগির বঙ্কুবাবু খুশি হলেই হাত উপুর আর তার হাত উপুর মানেই পর্বত বঙ্কুবাবু ফটিককে একখানা দোকান করে দিলেন বেশ বড় সড়ো মুদির দোকান আর বটগাছের তলায় পাঁচশো টাকাও পেয়ে গিয়েছিল সে পিস্তলটা বঙ্কুবাবুকে দিয়েছিল ফটিক বঙ্কুবাবু বললেন এটা আমারই জিনিস গাড়া ছিল তা কথাটা হলো ফটিককে আর উঞ্ছবৃত্তি করতে হচ্ছে না এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন